করছে। আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে, সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো?
এক শ্রেণী মুসল্লি আছে বুকের উপরে হাত বাঁধে, কেউ ঢুকে গেছে গা? হ্যাঁ, বিদেশ থেকে আয়া, ও বিদেশ থেকে আয়া বলে মহিলা মহিলা লেডিস নামাজি আসেনি। আমরা সারা জীবন পড়ছি যে পুরুষ এবং নারীদের নামাজের পার্থক্য কি। আমরা প্রথমে লেখছি পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। আর এখন ওরা এসে বলতেছে যে নাভির নিচে হাত বাঁধা যাবে না, বুকের উপরে হাত বাঁধতে হবে। আমি বলি এটি হলো লেডিস মৌলবী। এটা কি মৌলবী? বাপদাদা 14 গোষ্ঠী তাহাতা সুররা নাভির নিচে হাত বাঁধতে গেছে, আজকে তারা এই নামাজিদের মধ্যে বেজাল লাগাই দিছে। আছে না নাই বলেন?
জোরে আমিন বলা নিয়ে ওরা আমাদেরকে বলে ইহুদিদের দালাল। জোরে আমিন বলা নিয়ে, রাফালায় দান করা নিয়ে, পায়ের সাথে পা মিলানো নিয়ে, বুকের উপরে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করে না? ব্যঙ্গ করে। এই কিছুদিন আগে একটা শয়তান ব্যঙ্গ করেনি, বলছে এরম এরম করে রাফালে দেন, এরম এরম হাত নাচায়, বলেনি? রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করছে। আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে, সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো? আপনার কি করে হলো? দোয়া করছে আল্লাহ তাকে হেদায়েত দিক। তুমি কোরআন হাদিস বুঝো, আমরা নাকি হাত না চাই, আমরা নাকি লেডিস মুসল্লি। শয়তান বলেনি? জাতির কাছে ক্ষমা চাও। আরে বুকের ওপর হাত বাঁধা সুন্নাত। হাদিস পড়তে যদি জানো, হাদিস খোলো, মুসনাদে আহমদ খোলেন, 22,610 নম্বর হাদিস। হলোবাদ তাইরাজিয়াল্লাহু বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি হাত বেঁধেছেন বাম হাতের কবজির উপরে, ডান হাতের কবজি আলা সদরিহি, বুকের উপরে। সহিহ ইবনে খুজাইমা খুলেন, 479 নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা। ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করেছি। ফাওয়াজা ইয়াদাহুল ইমনা আলা ইয়াদিল ইসরা আলা সাদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতের উপরে ডান হাত বুকের উপরে রেখেছেন। হাদিসগুলি চোখে পড়ে না? আরে পড়বে কি করে? তুমি তো ইহুদি খ্রিস্টানের মাযহাবের তরিকার পীরের কালো চশমা পরে আছো তুমি। এই জন্যই আপনাদেরকে বলেছি যারা হলো কানা তেরা মুক্তি বোবা শয়তান।
বলছিলাম কোরআন সুন্নাহ আপনি বুঝেন, ব্যঙ্গ করেছেন, ঈমান ভঙ্গের অনেক কারণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শকে নিয়ে ব্যঙ্গ করাটা ঈমান ভঙ্গের কারণ। জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জোরে আমিন বলা, জোরে আমিন বলা নিয়ে রাফাল আয়াদিন কোরআনে ব্যঙ্গ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তওবা 9 নম্বর সূরা 65-66 নম্বর আয়াত খুলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। বলো হে পৃথিবীর মানুষ, তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তার রাসূলের কোনো বিধান নিয়ে ঠাট্টা মশকরা করছো? ওয়ালা তা'তাদিরু, বিচার মাঠে যদি ঠাট্টা মশকরা করা অবস্থায় উপস্থিত হন, আল্লাহ বলবেন আজকে কোনো অজুর পেশ করো না, আজকে মাযহাবের দোহাই দিয়ে ইজম তরিকার দোহাই দিয়ে ওজোর পেশ করো না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে অটো কাফের হয়ে গেছো। রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করলে আর মুমিন থাকা যায়? অত্র আয়াত প্রমাণ করে। জোরে আমিন। আশ্চর্য কথা, এদের আকেল জ্ঞান, এরা যে কতখানি গাঁজা খেয়ে জনগণের সামনে কথা বলে। এরা বলছে আহলে হাদিসদেরকে নাকি টাকা দেওয়া হয় জোরে আমিন বলার জন্য। এটা কি সহ্য করা যায়? এটা কি সহ্য করার মতো কথা? বলে ওইদিকে 150 টাকা দেওয়া হয়, ওকে 150 টাকা দেওয়া হয়, ওকে 500 টাকা দেওয়া হয়। কেন? যাতে করে তোমরা জোরে আমিন বলবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমামের আমিন, ফেরেশতার আমিন, মুক্তাদির আমিন একসাথে মিলে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। হাদিস বুখারীর 780-82 হাদিস খোলেন, এই হাদিস চোখে পড়ে না কানা মুফতি, চোখের কালো চশমা খুলেন, হাদিসের পাতা উল্টান, হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জোরে আমিন বলার দলিল এটাই, ইযা আম্মানাল ইমাম, আমিন যখন ইমাম যখন আমিন বলে ফামিনু, তখন আমিন বলতে হয়। ইমাম যদি চুপে আমিন বলে মুক্তাদিরা বুঝতে পারবে না। এই সূক্ষ্ম বুঝ আল্লাহ তাদের দেয়নি। বুঝ দিবে কিভাবে? তাদের ব্রেনটা শয়তান একেবারে প্যাকেট করে দিয়েছে, ভস্ম করে দিয়েছে। আল্লাহ এদেরকে কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে আহলে হাদিসগণ তারাই কোরআন সুন্নাহর উপরে মজবুত এবং প্রতিনিধিত্ব করে আসছে।
সেই কালে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়া হুমুল আখিদুনা ফিল আকিদাতি ওয়াল আমালে জামিয়ান যাহারা মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। নাজি ফেরকা কারা? যাদের আকীদা আমলের সর্বক্ষেত্রে কোরআন সুন্নাহর সাথে যাদের আকীদা আমল মিলে যায় তারাই হলো নাজি ফেরকা। যারা আলাইহি জুমুর সাহাবাতে তাবিঈন, যাদের আকীদা আমল সাহাবী তাবি বিদ্বানদের সাথে মিলে যায় তারাই হচ্ছে নাজি ফেরকা। হুজ্জাতুল্লাহ আল বালেগার প্রথম খণ্ডের 170 পৃষ্ঠায় বলে গেছেন। ইতিহাস পড়েন আপনি, আপনি ইতিহাস জানেন, যাদের আকীদা আমল সাহাবীদের বিরুদ্ধে যাবে তারা বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। বলছিলাম, এবার আপনাকে বলতে চাই, মাযহাবের দোহাই দিয়ে কোরআন সুন্নাহকে কবর দিবেন না, মাযহাবের দোহাই দিয়ে কোরআন সুন্নাহকে অপমান করবেন না। চার মাযহাবের চারজন ইমামই কোরআন সুন্নাহ মানতে বলে গেছেন, তাদের তাকলিদ করে যাননি। আপনাকে বলছি, মাযহাবের তৈরি হলো কখন? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নামা হাদাসাত হাযিল বিদাতু ফিল কারনির রবিল মাজমুম, এই বেদাতি মাযহাবের সূচনা হয়েছে 400 হিজরির পরে। 400 হিজরির আগে কিন্তু মাযহাব পৃথিবীতে ছিল না। ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে, মারা গেছেন 150 হিজরিতে। ইমাম মালিক জন্মগ্রহণ করেছেন 93 হিজরিতে, মারা গেছেন 179 হিজরিতে। ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন 150 হিজরিতে, মারা গেছেন 204 হিজরিতে। ইমাম আহমদ বিন হাম্বাল 164 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 241 হিজরিতে মারা গেছেন। 241-এর মধ্যে 241 হিজরি যখন হয় তখন চার ইমাম কেউ পৃথিবীতে বিদ্যমান নাই, আছে? নাই। 241, হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন 400 হিজরির পরে মাযহাব তৈরি হয়েছে, তাহলে 241 থেকে 400 হতে আর কত লাগে? 159 বছর। ইমামগণ মারা যাওয়ার 159 বছর পরে মাযহাব তৈরি হলো। নিঃসন্দেহে তা ইমামগণেরা তাদের নামে মাযহাব তৈরি করে যায় নি, তৈরি করলো কে বলেন? যদি ইমামগণ মাযহাব তৈরি করে না যায় তাদের নামে তৈরি করেছে কে? তাহলে বোঝা গেল ইমামগণ মাযহাব তৈরি করে যাননি, তৈরি করেছে ইবলিশ শয়তান। ইমাম আবু হানিফা তার নামে মাযহাব তৈরি করেননি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার নামে মাযহাব তৈরি করেননি, ইমাম শাফি তার নামে মাযহাব তৈরি করেননি, আহমদ বিন হাম্বল মাযহাব তৈরি করেননি। তারা নিজেদেরকেও মানতেও বলেননি। তারা কি বলেছে? ইমাম আবু হানিফা বলছেন, ইযা সাহহাল হাদিস ফাওয়া মাযহাবি, যখন তুমি সহিহ হাদিস পাবা জেনে রাখো সেটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা আমাদেরকে সহিহ হাদিস মানতে বলে গেছেন। তার মানে আমরা বুকে বল নিয়ে বলতে পারি, যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলে এরাই হলো পাক্কা হানাফি, আর যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলে না এরা হলো অবৈধ হানাফি।
কি হানাফি? অবৈধ হানাফি। ইমাম আবু হানিফা নিজেই বলে গেছেন সহি হাদিস মানো। সহি হাদিস কারা মানে? আহলে হাদিসেরাই মানে। কাজেই পৃথিবীতে যদি কেউ খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিস জামাতি খাঁটি হানাফি। সুবহানাল্লাহ।